আমাদের জীবনে চলাফেরা থেকে শুরু করে প্রতিটা সময় আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে যাদেরকে আমাদের প্রথমে অনেক আপন মনে হয়, যেন তাদেরকে ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। কিন্তু একটা সময় গিয়ে দেখা গিয়েছে যে they become your biggest distraction. তুমি এটা বুঝতে পারতেছো যে সে তোমার জীবনের জন্য একটা সমস্যা বা সে তোমার জীবনের সঠিক একটা মানুষ নয়, কিন্তু তুমি তাকে ছাড়তে পারতেছো না because there was a little love, a few memories, but reality is different. Love isn't supported to hurt everyday. বলতে পারো ভালোবাসা, হ্যাঁ, ভালোবাসাতে বোঝানো যায়। ভালোবাসা একটা মানে কনসালটেন্টিং ফাইট না, এটা হচ্ছে একটা মাইন্ড চেঞ্জিং গেম। বর্তমান জেনারেশনের প্রতিটা রিলেশনশিপ হচ্ছে এমন, মেয়ে তোমাকে বলবে I will never hurt you, দেখা গেছে যে সে তোমার সামনে দিয়ে হচ্ছে এক, পিছন দিয়ে হচ্ছে আরেক। এখন যে কোনো একটা ছেলে যদি ওরা জিজ্ঞাসা করে are you single, yes I am single, ছেলে যখন বলবে তোমাকে দেখতে একটু পাইথন পাইথন ভাব আসছে, সে অটোমেটিক পড়ে যাবে। এখন মনে করছো যখন ছেলেটা বলবে যে তুমি কখনো রিলেশনশিপে গেছো, মেয়েটা বলবে তোমার সম্পর্কে বলবে যে আমি গেছিলাম, সে মানে ছেসরা, মানে কত কিছু বলবে, মানে তোমার এক কথাই শেষ, তোমার লোক রিলেশনশিপ আছে, তোমার আবার বরাক বাস আর হিন্দিয়া ওই ছেলের কাছে ভালো সাজে, মানে নিজের সুনাম গাইয়া। তোমাকে আমি যদি বোঝানোর স্বার্থে একটা কথা বলতে পারি, আল্লাহ কাছে না করুক, এখন মনে করো যে তোমার ডান হাতে ক্যান্সার হয়েছে, তুমি যদি মনে করো তোমার বা তুমি যখন বাঁচতে চাইলে ডক্টর বলছে যে তোমার হাতটা কাট কেটে ফেলা দিতে হবে, এখন তোমার যতই কষ্ট হোক দুঃখ হোক তুমি স্বাভাবিক, হ্যাঁ হাতটা কেটে ফেলাই দিবা, যতই দুঃখ হোক কান্নাকাটি করো যাই করো, এখন তুমি বাঁচতে হবে না, বাঁচতে হলে তো তোমার হাত কাট কেটে ফেলা দিতে হবে। ঠিক তাদেরকেও আমাদের জীবন থেকে এভাবে সরাই দিতে হবে। She say one thing but does another. তুমি এটাকে এভাবে চিন্তা করো, এটা হচ্ছে একটা ম্যানিপুলেশন। এখন কোনো না কোনোভাবে তোমার কানে মেয়েটার সবগুলো কথা চলে আসলো, এখন তুমি ভাবতেছো না থাক ওরা আর একটা চান্স দিয়ে দিই, এখন সে বদলে যাবে। ভাই believe me, some people does not change, they just get better at lying. এখন তোমার কাছে ঠিক তো, হ্যাঁ আমি তোমাকে বলতেছি, তোমার কাছে আমার একটা প্রশ্ন যে তুমি নিজেকে এটা জিজ্ঞাসা করো যে সে কি আমাকে শান্তি দিচ্ছে নাকি আমাকে নিয়ে টানাটানি করছে। I understand if the answer is stress, then choose space, because at the end of the day your mental peace and work always. এখন তুই যদি এমন একটা টক্সিক লুপে আটকে থাকিস, maybe it is time to the save save yourself, place the over pain if you feel this.